আমাদের সো কল্ড হাইব্রিড নেতা, নেত্রী এবং আমাদের মহাসচিবের ভাষায় আপনারা জানেন যে রাজশাহীতেও 9 সালের পর থেকে কারা এরকমভাবে হাইব্রিড হয়েছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন থানা পর্যায়ের নেতৃত্বে তারা আসীন হওয়ার জন্য টাকা পয়সা খরচ থেকে শুরু করে সব কিছু করছেন এবং পুরনো আওয়ামী লীগেরদেরকে কোণঠাসা করার চেষ্টা করছেন। বাঘাতে যে ঘটনা ঘটেছে সেটা আজকে দেখেন, সেখানে আমরা যে আসামিগুলো যাদেরকে করা হচ্ছে, যে পাঁচজনের নাম শাহরিয়ার আলমের মাধ্যমে আসছে, তারা প্রত্যেকে কিন্তু আওয়ামী লীগের পুরনো পরীক্ষিত এবং জননন্দিত নেতা। তার প্রমাণ মেরাজ একটা ইউনিয়ন কাউন্সিলের নির্বাচিত চেয়ারম্যান, আপনার আমাদের আক্কাস পৌরসভার নির্বাচিত চেয়ারম্যান, এবং এটা শাহরিয়ার আলমের সাপোর্ট ছাড়াই, এবং লাইবুদ্দিন লাবলু রিসেন্টলি যুদ্ধ করে তাদের টাকা পয়সার জালকে ছিন্ন করে উনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তাই সেখানেও উনি থেমে থাকেন নাই, উনি রাজশাহী শহরকেও টার্গেট করে আমাদের নির্বাচিত প্রতিনিধি আসাদ তাকে পর্যন্ত সে টার্গেট করেছে এবং আলটিমেটলি আমাদের মাননীয় মেয়রকে কলুষিত করার চেষ্টা করেছে। আপনারা যেটা বলছেন মহানগর আওয়ামী লীগ চুপচাপ আছে, এ কথা সত্য নয়। আমাদের অঙ্গ সহযোগী সংগঠন মাঠে সরব। এটা এমন একটি ব্যাপার, একটা বিচ্ছিন্ন নেতা, একজন হাইব্রিড নেতা এমপি হয়েছেন বলে উনি বললেন আমরা মাঠে রাজপথে নেমে যে একেবারে সব ভাঙচুর করে দেবো, এরকম মানসিকতা আমরা হোল্ড করি না।